ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও তিন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও সাতজন। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও Israel প্রায় প্রতিদিনই গাজায় হামলা চালাচ্ছে এবং এতে ঘটছে হতাহতের ঘটনাও। এছাড়া গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভিতর থেকে আরও সাতজনের লাশ উদ্ধার করা হয়েছে। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের সংখ্যা আটচল্লিশ হাজার চারশো পঞ্চাশ ছাড়িয়ে গেছে। আট মার্চ পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। এদিকে যুক্তরাষ্ট্র সমর্থিত মধ্যস্থতাকারীদের আমন্ত্রণ গ্রহণ করে Israel সোমবার দোহায় একটি প্রতিনিধি দল পাঠাবে, যার লক্ষ্য হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি নিয়ে আলোচনা এগিয়ে নেওয়া। শনিবার Israel এর প্রধানমন্ত্রীর দপ্তর এ ঘোষণা দেয়। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জেরুজালেম পোস্ট। দলে থাকবেন Israel এর জিম্মি ও নিখোঁজ ব্যক্তিদের সমন্বয়কারী অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল গাল হির্শ, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কূটনীতিক উপদেষ্টা ওফির ফাল্ক এবং মোসাদ ও আইডিএফ এর বিশেষজ্ঞ দল। যুদ্ধবিরতি উপেক্ষা করে গত সাত দিন ধরে কোনো ধরনের ত্রাণ প্রবেশ করতে দেয়নি Israel. গাজায় দ্রুত চিকিৎসা সামগ্রী প্রবেশের অনুমতি না দিলে শিশুরা মারা যাবে বলে সতর্ক করেছেন ইউনিসেফের শিশু সংস্থার যোগাযোগ বিশেষজ্ঞ রোজালিয়া বলেন। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে।